গুড মর্নিং বন্ধুরা, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বুধ এবং বৃহস্পতিবারের ভিডিও তোমাদের শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল দেখো আমার পাপা পাবদা মাছ এনেছিল, তো মা ওটা ভাজা করছিল, তাইহান ঘুম থেকে উঠেছে বলে ওকে ব্রাশ করতে নিয়ে গিয়েছে, তাই আমি একটু ভেজে নিচ্ছিলাম। আর এখানে দেখো সবজি কাটা হয়ে গিয়েছে, অনেক রকম সবজি দিয়ে মা রান্না করেছে। আর পাবদা মাছটা একদিন খাওয়ার পর আমার এত ভালো লেগেছে, দুদিন ছাড়াই পাপা এখন পাবদা মাছই কিনে আনছে। তাই তাইহানের পাপাকে বলেছি ওখানে গিয়ে পাবদা মাছ কিনে আনবে, ওখানে একটু রান্না করব, খুব ভালো লাগে খেতে। মার মতো হয়তো অত ভালো রান্না করতে পারবো না, কিন্তু চেষ্টা করব। তো এই ঘ্যাঁট রান্না করেছে, ফুলকপি, শিম, কলা, ক্যাপসিকাম, আরও অনেক রকম সবজি দিয়ে মা ওই রান্নাটা করেছিল। আর চিকেন, কাবাব আর ডাল, এইটাই ছিল মেনু রাতের জন্য। আর তাইহান তো ডাল আর কাবাব খায় ডেলি। আর ইফতারে দেখো ফল কাটা হয়েছে, তাইহানের পাপা দোকানে চলে যাচ্ছে, সেজন্য ওকে টিফিন বক্সে দিয়ে দিলাম আমার শ্বশুর আর ওর জন্য। আর চিড়ে দিয়ে আজকে দই মাখিয়ে দিয়েছি।
এবারে আজান হবে আর দশ মিনিট বাকি। তাই এখানে এখানে খেলা করছে। ও আজকে বললো ফল খাবে না, ওকে কলা খাইয়েছি একটা, এখন নানা ব্ল্যাক ফরেস্ট কেক এনেছে, ওটা খাবে।
রং ভর্তি রং।
ভালোবাসিস?
আর
তো কলা খেয়ে খেয়ে এমন হয়েছে না, ওখানেও আমি ঘুরতে ফিরতে কলা খাই, আমাদের গাছের কলাও থাকে আর তাইহানের পাপা কিনেও আনে, সেই জন্য কলা বাদে না সব রকম ফলই আমি খাই। তো আজান হয়নি এখনও, তাইহানকে তার আগে কেকটা খাইয়ে দিই। আর তাইহানও তরমুজ দেখলে আর অন্য ফল খেতে চায় না। তাইহানকে যখনই বাড়ি যাওয়ার কথা বলি না, ও আমার উপর রেগে যায়। ও খালি বলে কেন আমাকে মজা করতে দেবে না, খালি বাড়ি চলে যেতে হবে। তারপর এটা সেটা জিনিস না ছুঁড়ে ফেলে দেয়। মোট কথা ও এখান থেকে যেতে চাইছে না। তো এখানে দেখো ভাবিরা, বম্মা, বর্দা সব বসে আছে। ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো আমাদের তো বিবাহবার্ষিকী কালকে, তো আমি তো একটু শাড়ি পরেছিলাম, মায়ের শাড়ি। তখন তাইহান আমাকে দেখে বলে কোথায় যাচ্ছ? আমি বলি কোথাও যাচ্ছি না, এমনি পরেছি, আজকে তোর পাপার আর আমার বিয়ে। ও তখন বলে আমার বিয়ে হবে না? তখন তাইহানের পাপা কত হাসবে। আর এদিকে দেখো আর ছোটো ভাবি তাইহানকে বেগুনি দিয়ে গেল। এখানে কথা বলেই ভিডিওটা তোমাদের শেয়ার করছিলাম, কিন্তু এত আওয়াজ হচ্ছিলো, তাইহান এত চেঁচাচ্ছিলো, রায়ান আদিত সব খেলা করছিল, তো সেই জন্য ফের আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এর আগে এরকম বেডশিট আরও দুটো দেখেছি, বিয়েবাড়িতে আমি গিফট করেছিলাম, কিন্তু আমার কেনা হয়নি, সেজন্য তাইহানের পাপা দেখো এটা আমাকে কিনে দিল। আমি পছন্দ করে অর্ডার করেছিলাম, কিন্তু ও এটা আমাকে গিফট করলো। আরও একটা জিনিস গিফট করেছে, একটু পরে তোমরা দেখতে পাবে।
মেজমা এসো না, চলে গেলে কেন? তুমি এখানে এসো না।
এসো না।
দেখো একটা ব্যাগ দিয়েছে, কি সুন্দর চেন আছে।
এ দুটো বালিশ পিঙ্ক কালার, সামনে থেকে দেখো।
হুম হুম, পুরোটাই দেখা যাচ্ছে।
আর এটা হচ্ছে কভার দুটো, সুন্দর করছে। দেখো কাপড়টা তোলো এখানটায়।
ক হ্যাঁ তুলছি। কভারটাও সেই ডবল লেয়ার প্যাডেড কভার। হ্যাঁ মেজমা দেখো এবার কেমন হয়েছে।
এগুলো সেই গ্লেস কাপড় না, যেটা হ্যার হ্যার করে ওইটা নয়, কটনের সাথে মানে বেশ ভালো, মানে হ্যার হ্যার এটা নয়, সুন্দর লাগছে চাদরটা।
না না না,
হ্যাঁ আল্লাহ ভালো আসছে।
কালারটা
হুম, দেখি ধরো,
পায়ে নেই।
হুম,
তাকাবে তো।
এটা কালকেই পাঠিয়ে দেবো, নাহলে যাওয়ার দিন ব্যাগ পুরো এ হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ,
বিয়ে বাড়িতে দিয়েছিলাম এরকম একটা ক্রিম কালার, আর একটা একজনকে দিয়ে সাদা,
বালিশ
এ বালিশটাও খুব ভালো, চেন লাগানো, মানে খুলে আবার ওই তুলোগুলো বার করে রেখে আবার বালিশটা কাচা যাবে কভারটা।
পরিষ্কার করা যাবে। এই সামনে থেকে
হুম, ওই
খুলে এটা কাচা যাবে,
আবার এটা এটাও আবার পুরো খোলা নেই, ভেতরে এই এই হ্যাঁ পেস্টিং ব্যাগ দেওয়া, ওটা মানে ওটা তুলোটাও ছড়াবে না।
তুলো দেওয়া।
তো দেখলে তো কত চেঁচামেচি হচ্ছে, সেজন্য ভয়েস ওভার দিচ্ছিলাম। তো তাইহানের পাপাকে বলছিলাম আমি তোমাকে কি দেবো,
তো এটাই হলো আমার গিফট। আর আমি কি দেবো তোমার গিফট? কি দেবো?
তুমি কি গিফট দেবে?
হুম,
তুমিই তো গিফট।
তাই তো,
হ্যাঁ ওই এই বাবু।
ঠিক আছে, শেষ করো ভিডিও।
তো আমি তো এবারে তাইহানের পাপাকে কিছু দিতে পারলাম না। ও বলে দিল তুমি তো আমার গিফট। তো কেমন হয়েছে কালারটাও কেমন হয়েছে অবশ্যই জানো, সবাই তো বললো খুব ভালো হয়েছে।
গুড মর্নিং, আজকে ছয় মার্চ। তো এদিকে দেখো মা করছে চিকেন কষা, চিকেন কাবাব, ডাল আর কি মাছের ঝাল, মাছের ঝাল, মুগ ডাল মসুর ডাল মিশিয়ে,
মায়ের বানানো চিকেন কাবাবটা এত টেস্টি হয়, সেজন্য মা বলছে দেখে নে একবার আমি কিভাবে করছি। প্রথমে গোলমরিচ দিল, তারপরে আদা রসুন বাটা, ধনে জিরে গুঁড়ো, বিরিয়ানি মশলা আর কি কি দেয় মা বলছে, তোমরা শোনো।
চিনি, সর্ষের তেল,
খুব বেশি তো
লঙ্কা গুঁড়ো,
মরিচ গুঁড়ো এগুলো সব, ধনে গুঁড়ো সব রকম মেশানো।
হুম,
নুন দিয়েছি।
নুন মাখিয়ে রেখে দেবে, তারপর পেস্ট করবে, তাই তো?
হুম হুম হুম।
কাঁচা লঙ্কা
না, কাঁচা লঙ্কা এখন নয়, পরে যখন পেস্ট করবো তখন সব কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ কুচি একসাথে।
দেখো এখন বাজে একটা দশ, এত দেরি করে আসছে, আর চুলের অবস্থা দেখো না কি কি।
এই না, I love you anniversary gift,
Thank you. কিন্তু এটা কি, আমি কোনোদিন নতুন উঠেছে নাকি?
Lakme eye kajal nine to five.
Nine to five. কলা পাঠিয়েছে আমার শ্বশুর, লঙ্কা, এটা আছে কি গাছের, আমার
হুম, তোমার বাগানের।
বাগানের। কোথায় যাচ্ছিস? দোকানে? চল, এরে বাইকে নয়, হেঁটে হেঁটে যেতে হবে।
তো মাকে বললাম আমার শ্বশুরকে একটু পায়েস পাঠাবো, দাঁতের ওরকম অবস্থা কিছুই খেতে পারে না, আর আজকে যেহেতু আমাদের anniversary আছে সেই উপলক্ষে পায়েসটা একটু করতে বললাম। সেই জন্য গোবিন্দভোগ চাল কিনতে এসেছি আর দুধ, কাজু চিনি যা যা লাগে বাড়িতে সব রয়েছে। আর তিন প্যাকেট চিপস কিনলাম ভাইপোদের জন্য, আর তাইহান খাবে।
আমাকে কেউ বাঁচায় না। এই একটা
দেখ আমায় না ভক,
এখানে যাবো যাবো না।
থাক থাক, ওরম করিস না।
আমাকে নিয়ে যাবো না।
তো দেখলে তাইহান কীরকম ভয় পাচ্ছে কুকুরটাকে দেখে, আমি নিজেও যদিও ভয় পাই। চিপসটা এখন খেতে মানা করলাম, বললাম সন্ধ্যেতে খাবি। ও এখন রায়ান আদিজকে দিতে যাচ্ছে। তারপর আমি দেখো মায়ের একটা শাড়ি পরেছি, এই শাড়িটা একবার আমি পরবো বলেছিলাম মাকে, তো আজকের এই পরা হলো।
পড়েছি, ভালো লাগছে
হ্যাঁ,
মায়ের শাড়ি, এটা মায়ের ব্লাউজ। আর তুলো না, বিকট দেখাচ্ছে নাচ আছে।
ভাল লাগছে।
ঠিক আছে, ছবি তোলা একটা
হ্যাঁ।
খাই।
তাইহানের পাপাকে বেশি তুলতে মানা করলাম না, চোখে কাজল, পুরো ঠোঁটও ফ্যাট ফ্যাট করছে, রোজার সময় কেমন আর লাগবে তাই না, না সেজে। তো এখন দেখো মা পায়েসটা বানাচ্ছে, আমি একটু কাজু বাদামটা গুঁড়ো করে দিলাম। আব্বার আবার দাঁতে কাজু পড়লে আবার লেগে যেতে পারে, সেই জন্য মিহি করে একটু গুঁড়ো করে দিলাম। আর মা যখন পায়েসটা রান্না করে তখন বলে বিসমিল্লাহ যেন ভালো হয়, মানে চেকে চেকে নুন চিনি কিছুই তো দেখতে পারবে না, যদি খুব বেশি মিষ্টি হয়ে যায় বা কম, তো সেটাই ভয় পাচ্ছিল, কিন্তু একদম ঠিক হয়েছে। এক প্যাকেট লিকুইড দুধ কিনে এনেছিলাম, মা কম দুধ দেয় লিকুইডটা আর গুঁড়ো দুধটা বেশি দেয় যাতে টেস্টটা ভালো আসে। আর দিয়েছে বাতাসা, চিনি, গোলাপ জল। তো এখনই দেখো তুলে রেখে দিচ্ছে। এখানে পাপাকে বললাম তুমি চিড়েটা খেও, এসে না হয় পায়েসটা খাবে, ওটা আব্বাকে দিও, কারণ ফল তো খেতেই পাচ্ছে না আমার শ্বশুর। তারপর ও ইফতার করে আমাকে মেসেজ করেছে বেশি হয়ে গিয়েছিলো পায়েসটা, হাফ খেয়েছে আব্বা আর হাফ ও খেয়েছে। অন্যদিন তো একই ফল থাকে, আজকে সবেদাটা অ্যাড হয়েছে। পাপা সবেদা এনেছিল আজকে, জামরুল, আপেল, খেজুর, শসা, আঙুর, শাঁকালু, কলা, তরমুজ, চানা এগুলোই, আর চিড়ে তো থাকেই। মাকে বলেছি আর বাইরে থেকে চপ কিনে আনতে হবে না, চপ খেয়ে খেয়ে শরীর খারাপ হবে। প্রথম কদিন খাওয়া হয়েছে ঠিক আছে, আর ভাবি বম্মা বানালে দেয়, ওই তাইহানের খাওয়া হয়ে যায়। ছোলার তরকারিও মাকে বানা করে দিয়েছি, চিকেনের ঝোল থাকে ওই দিয়ে মুড়ি খাবো সেটাই বললাম। আর বম্মাও দিয়েছিল ঘুগনি, ঘুগনিটা এত টেস্ট হয়েছিল ওটা দিয়ে খেয়েছি। আর কাঁচা ছোলা দিয়ে চানা করেছিল মা, ওটা ওর লেবুর রসটা দিয়ে খেয়েছি, ওই আরও দারুণ লাগছিল। ইফতারের সময় এখানে খুব আনন্দই হয়, আর কদিন পর তো চলে যাব, এগুলো খুব মিস করব। তো যাই হোক, যে যার বাড়িতেও সেখানেই যেতে হবে, এতদিন তো এখানে কাটালাম। তো এখন দেখো মা পায়েসটা চেখে দেখলো ঠিক আছে। আর কালকে সকালে তাহেনে পাপা ও বাড়ি যাবে, তো আমার শাশুড়ির জন্য ডাব্বায় তুলে রাখলাম, আর মেজমা মামাকেও দিয়ে দিলাম। আর এখানে তোমাদের আরেকবার দেখাচ্ছিলাম আইকনিক কাজলটা তাহেনের পাপা এনেছে, লুকটা পাল্টেছে তো সেজন্য আমি ভেবেছি এটা কোনোদিন ইউজ করিনি। আর চাদরটা তো আগেই দেখালাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ভিডিও এডিট করতে করতে এখন নটা বাজে, আমার ভাবি গিয়ে আমার জন্য কি এনেছে দেখো। তো আমার বড় ভাবি দেখো এই ক্লিপটা দিল আর একটা দুল, ক্লিপের তো অভাব, তাইহান খালি ভেঙে দেয়, ওর জন্য খালি লুকিয়ে লুকিয়ে রাখতে হয়। আর দুলটাও দেখো কত সুন্দর হয়েছে। তো এটাই ছিল আজকের ব্লগ, তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে দুল ক্লিপ, এই নটার সময় গিয়ে কিনে আনলো, কি বলবো বলো। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো।